অভিসংশন impeachment বলতে বোঝায় একজন রাষ্ট্রীয় উচ্চপদস্থ কর্মকর্তা, যেমন রাষ্ট্রপতি, প্রধান বিচারপতি বা অন্য কোনো গুরুত্বপূর্ণ সরকারি ব্যক্তির দায়িত্বে অপব্যবহার, দুর্নীতি, রাষ্ট্রদ্রোহ বা অন্যান্য গুরুতর অপরাধের জন্য সংবিধান অনুযায়ী আনুষ্ঠানিকভাবে অভিযোগ আনা ও বিচার প্রক্রিয়ার মাধ্যমে তাকে অপসারণ করার পদ্ধতি। সহজভাবে বলা যায়, অভিসংশন হল কোনো উচ্চপদস্থ রাষ্ট্রীয় ব্যক্তির বিরুদ্ধে অভিযোগ তুলে প্রমাণসহ বিচার করে তাকে পদচ্যুত করার সাংবিধানিক প্রক্রিয়া। উদাহরণ: Bangladesh এর প্রেক্ষাপটে Bangladesh এর সংবিধানের ৯-৬ অনুচ্ছেদ অনুযায়ী প্রধান বিচারপতি বা অন্য কোনো বিচারপতির বিরুদ্ধে অভিসংশন করা যেতে পারে, যদি প্রমাণ হয় তিনি অসদাচরণ করেছেন বা দায়িত্ব পালনে অযোগ্য হয়ে পড়েছেন। বিশ্বপর্যায়ে উদাহরণ: যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি অভিসংশনের মুখোমুখি হতে পারেন, যেমন বিল ক্লিনটন 1998 এবং ডোনাল্ড ট্রাম্প 2019 ও 2021 দুজনই অভিসংশনের মুখোমুখি হয়েছিলেন, তবে কেউই অপসারিত হননি।